যে মুরগিটা দৌড় দিচ্ছে, দেখছো দেখছো দেখছো। এই কারণে বলি যে বাইকটা একটু গ্রামের পথে অস্ত্র চালানো ভালো। বৃষ্টির মধ্যে গাড়ির অবস্থা যা হয় সেটা তো বলার বাইরে। ও ভাই কে লোক হ্যায়।
Hey guys, this is A K Rider B D, welcome to my YouTube channel. ভাবি কেমন আছে?
ফাইনালি একদিন পর বাইক বের করছি, কারণ শুক্রবার শুক্রবার দিন সকালবেলা বাইকটা সুন্দর করে ধুইয়া মুইসা বের করছিলাম, তারপর বেড়াইতে বের হয়েছি, তারপরেই বিকালবেলা বৃষ্টি নামছে বাড়ি ফেরার আগেই। তো বৃষ্টির মধ্যে আবার গাড়ি নিয়ে বাড়ি ফিরতে হয়েছে। আর বৃষ্টির মধ্যে গাড়ির অবস্থা যা হয় সেটা তো বলার বাইরে। ও ভাই কে লোক হ্যায়। বৃষ্টির মধ্যে বাইক চালাইলে পড়া বাইকের যা লুকটা হয় সেটা দেখার মতো। এই রোডে তো গাড়ি জোরে চালানোর সমস্যা, কারণ ছোট বাচ্চারা এখানে দৌড় পারে বেশিরভাগ সময়। আর যদি বাই চান্স আমার সামনে দৌড় দিল, বাচ্চাটা তো যাবে যাবেই, তার মধ্যে তো আমার অবস্থাও কাহিল হয়ে যাবে। সেই জন্য একটু ভয়ে ভয়ে যাই গ্রামের পথে, একটু আস্তে চালানি ভালো। মেন রোডে চালাও। এই দেখো, এই যে মুরগিটা দৌড় দিচ্ছে, দেখছো দেখছো দেখছো। এই কারণে বলি যে বাইকটা একটু গ্রামের পথে আস্তে চালানো ভালো, কারণ গ্রামের পথে এই গরু ছাগল মুরগি হাঁস মুরগি আছে, তারপর বাচ্চারা তো আছেই। হাঁস মুরগি মারলে তো যেমন তেমন, যদি ছাগলের উপর দিয়ে উঠাই দাও তাহলে কাজ হয়ে যাবে। দেখো লাইটটা তো একের জোস, গাড়ির অবস্থা নকশা চেঞ্জ।